নতুন পর্বে আপনাদের জন্য থাকছে মজার মজার ধাঁধা। ভিডিওটির সঙ্গে থাকুন। প্রশ্ন নম্বর 1, কোন গাছে আমরা উঠতে পারি না? বলুন তো উত্তরটা কি? জেনে নিন, উত্তর হবে চারা গাছ। প্রশ্ন নম্বর 2, সাজালে সাজে, বাজালে বাজে, জিনিসটা রান্নার কাজেও লাগে, বলুন তো কি? জেনে নিন, উত্তর হবে মাটির হাঁড়ি। প্রশ্ন নম্বর 3, কে 10 জন মানুষকে হত্যা করলেও তার কোনো শাস্তি হয় না? বলুন তো? জেনে নিন, উত্তর হবে জল্লাদ। পরবর্তী প্রশ্ন, ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতেই হবে? বলুন তো উত্তরটা কি? জেনে নিন, উত্তর হবে ডিম। পরবর্তী প্রশ্ন, কোন ফুলের নামটি উল্টালে একটি পাখির নাম হয়? বলুন তো? জেনে নিন, উত্তর হবে বাজ। জবা ফুল, জবা উল্টিয়ে হয় বাজ, অর্থাৎ বাজ পাখি। পরবর্তী প্রশ্ন, কার ছাতা সব থেকে ছোট? বলুন তো? জেনে নিন, উত্তর হবে ব্যাঙের ছাতা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের মতামত অবশ্যই জানাবেন, তবে আমরা অনেক উৎসাহ পাই। টাটা সবাইকে।